এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। রাত তখন প্রায় ১টা। আমি আমার পুরনো বাইকে একাই ফিরছিলাম। ডিসেম্বরের ঠান্ডা রাত ছিল আর রাস্তায় নীরবতা ছিল। দূরে দূরে কেউ দেখা যাচ্ছিল না, কেবল ঘন গাছ যাদের আঁকাবাঁকা ডালপালা রাস্তায় অদ্ভুত আকৃতি তৈরি করছিল। একটা হালকা ঠান্ডা বাতাস আমার কানে ঝাঁ ঝাঁ করে ভেসে আসছিল, যেন কেউ ফিসফিসিয়ে বলছে। তুই সামনে এগোচ্ছিলাম, গাছের ছায়া ক্রমশ ভয়ঙ্কর দেখাচ্ছিল। হঠাৎ আমার বাইকের হেডলাইট জ্বলতে শুরু করল। মুহূর্তের জন্য আলোগুলো নিভে গেল এবং রাস্তাটা অন্ধকারে ডুবে গেল। আমার হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য জোরে জোরে ধাক্কা খেল। আমি হাতলটা শক্ত করে ধরে ভাবলাম হয়তো ব্যাটারির সমস্যা হতে পারে, কিন্তু এই নির্জন রাস্তায় এমন সমস্যা! একটা অদ্ভুত ভয় আমার ভেতরে ঢুকে গেল। আমি বাইক থামিয়ে তাকালাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। ঘন অন্ধকার, ঠান্ডা বাতাস আর দূর দূরান্তে ছড়িয়ে থাকা নীরবতা, এইসব মিলে এক অজানা বিপদের অনুভূতি হচ্ছিল। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস নিলাম এবং আবার বাইকটি চালু করার চেষ্টা করলাম। তারপর আমি রাস্তার পাশে এটি লক্ষ্য করেছি। সেখানে একটি মেয়ে দাঁড়িয়েছিল, সাদা শাড়িতে মোড়ানো, লম্বা খোলা চুলগুলো বাতাসে মৃদু দোল খাচ্ছিল। তার চোখ সরাসরি আমার দিকে ছিল, কিন্তু অন্ধকারে সেগুলো খালি এবং গভীর পরীক্ষার মতো দেখাচ্ছিল। হঠাৎ ঠান্ডা বাতাস বেগে বেগে এলো, গাছের ডালপালা একে অপরের সাথে ধাক্কা খেতে লাগল এবং চারপাশ থেকে পাতার খস শব্দ শোনা গেল, যেন কেউ ফিসফিসিয়ে সতর্ক করছে। আমি আর ঘড়ির দিকে তাকালাম, ইতিমধ্যে রাত ১টা বেজে গেছে। আমার হৃদস্পন্দন আরও দ্রুত হতে শুরু করল। আমি কখনো কাউকে সাহায্য করতে অস্বীকার করি না, কিন্তু সেই সময় আমার মন আমাকে বলছিল যে আমার এই জায়গাটি অবিলম্বে ছেড়ে দেওয়া উচিত। তবুও যখন সে ধীরে ধীরে হাত নাড়ল, আমি থেমে গেলাম। ভাইয়া, তুমি কি আমাকে গ্রামে নামিয়ে দেবে? এখান থেকে একটু দূরেই তো, সে নিচু ও ঠান্ডা গলায় বলল। তার কণ্ঠস্বর এতটাই হালকা ছিল যে মনে হচ্ছিল যেন বাতাসে মিশে যাচ্ছে। আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল, কিন্তু আমি নিজেকে যুক্তি দিলাম, সে কেবল একজন একাকী মেয়ে যার সাহায্যের প্রয়োজন, ভয় পাওয়ার কিছু নেই। ঠিক আছে, বসো, আমি বললাম। সে বাইকের পিছনের সিটে বসার সাথে সাথেই আমার মনে হল যেন তাপমাত্রা হঠাৎ করে কয়েক ডিগ্রি কমে গেছে। আমার নিঃশ্বাস ভারী হয়ে উঠল আর আমার হৃদস্পন্দন দ্রুততর হয়ে উঠল। সারা পথ সে একটা কথাও বলল না, আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল আমি তার নিঃশ্বাসের শব্দ শুনতে পেলাম না। মেজাজ হালকা করার জন্য আমি জিজ্ঞাসা করলাম, এত রাতে তুমি একা কি করছিলে? মাঝে মাঝে বাড়ি ফিরতে দেরি হয়ে যায়, সে মৃদুস্বরে উত্তর দিল। তার কণ্ঠে অদ্ভুত এক শীতলতা, যেন কোনো নির্জন উপত্যকা থেকে প্রতিধ্বনিত শব্দ আসছে। আমি দ্বিধাগ্রস্তভাবে রিয়ারভিউ আয়নায় তাকানোর চেষ্টা করলাম, আর আমার হৃদস্পন্দন শুরু হয়ে গেল। আয়নায় পিছনের সিটটি খালি ছিল। হাতলের উপর আমার আঁকড় শক্ত হয়ে গেল। আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল এবং আমার সারা শরীরে ঘাম হতে লাগল, আর ঠান্ডা আরও বেড়ে গেল। আমি হঠাৎ বাইক থামিয়ে কাঁপা হাতে পিছনে ফিরে তাকালাম।
সে সেখানে ছিল না, অনুপস্থিত। কাঁপা হাতে আবার বাইক স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এখন রাস্তা বদলে গেছে। যে সোজা রাস্তাটি আমাকে গ্রামে নিয়ে যেত, তা এখন ঘন জঙ্গলে পরিণত হয়েছে। গাছগুলো কাছে এসে পড়ল, যেন তারা আমার উপর হেলান দিয়ে আছে। আর তারপর আমি তাকে আবার দেখলাম, একই সাদা শাড়ি, একই চুল, সেই অদ্ভুত হাসি, কিন্তু এবার তার চোখ লাল হয়ে জ্বলছিল। আমার রক্ত জমে গেল। আমি বাইকটি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ইঞ্জিনটি বন্ধ হয়ে গেল। এখন সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। আমার পা অবশ হয়ে গেল। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলার স্বর যেন আটকে গেল। তারপর সে বলল, তুমি যতই পালানোর চেষ্টা করো না কেন, এই পথে কেউ বেঁচে থাকবে না। তার কণ্ঠের সাথে সাথে হাসির রোল সারা বনে প্রতিধ্বনিত হল। আমার সাহস ব্যর্থ হয়ে গিয়েছিল। আমি সাইকেলটি রেখে আমার সমস্ত শক্তি দিয়ে দৌড়ালাম। তার হাসি আমার পিছনে প্রতিধ্বনিত হচ্ছিল, যেন সে আমার নার্ভাসনেস উপভোগ করছে। কোনোভাবে আমি সেই জঙ্গল থেকে বেরিয়ে এসে হোঁচ খেয়ে পড়ে গেলাম এবং রাস্তায় পৌঁছে গেলাম। তারপর একজন ট্রাক চালক আমাকে দেখতে পেল এবং থামতে ইশারা করল। কি হয়েছে ভাই, তোমার অবস্থা এত খারাপ কেন? সে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল। হাঁপাতে হাঁপাতে আমি তাকে সবকিছু বললাম। সে অদ্ভুতভাবে আমার দিকে তাকাতে লাগল এবং তারপর নিচু স্বরে বলল, এই এলাকায় কোনো গ্রাম নেই। তুমি যে পথ দিয়ে এসেছ সেখানে বহু বছর ধরে কেউ যায়নি। বলা হয় যে একটি মেয়ের আত্মা সেখানে ঘুরে বেড়ায়। তার কথাগুলো শোনার সাথে সাথে আমার চোখের সামনে অন্ধকার নেমে এলো। সেই রাতের পর আমি আর সেই পথে যাইনি, কিন্তু আজও যখন ঠান্ডা বাতাস বইছে, তখন আমার মনে পড়ে তার হাসি আর ঠান্ডা হাসি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভূতের গল্প এনে থাকি। ধন্যবাদ।